আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দুটি জিপ গাড়ি নিয়ে এসেছি। দুইটি গাড়ি কিন্তু 1500 সিসি এবং দুটি গাড়ি কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসের গাড়ি এবং দুটি গাড়ি অরিজিনাল তেলে চালিত এবং দুটি গাড়ি কিন্তু 100% ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং এই দুটি গাড়ির থেকে আপনারা কম্পেয়ার করে নেওয়ার সুযোগ রয়েছে। আর এই সুযোগটি নিতে হলে আজকে আমাদের পুরো ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে, আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আর আমাদের কার প্যালেস বিডি হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত। এখানে প্রথমে আমি যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে নিশান জুকি 2011 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, 17 সিরিয়ালের গাড়ি, 100% ফ্রেশ, সবকটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ এবং পুশ স্টার্টের একটি গাড়ি। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, সব কিছু অরিজিনাল। কালারটি 100% জাপানিজ কালার, ব্লু কালারের গাড়ি, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে 2011 মডেলের এই নিশান জুকি গাড়িটিতে। জুকি গাড়ি কিন্তু অনেক অ্যাট্রাকটিভ একটি লুকসের গাড়ি, কারণ এই গাড়িতে যে লুকস দেওয়া হয়েছে সাধারণত 1500 সিসির গাড়িতে কিন্তু এত সুন্দর লুকস কোনো গাড়িতে পাবেন না এবং পাশাপাশি জিপের ফিল তো পাবেনই না। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আপনার জিপ গাড়ির ফিল, পাশাপাশি এই গাড়িটি হচ্ছে 1500 সিসি, যে কারণে আপনাদের আয়করটিও যথেষ্ট কম লাগবে। গ্লাসগুলো সবকটি গ্লাস 100% অরিজিনাল রয়েছে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো ড্যামেজ নেই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, যা আছে সব অরিজিনাল, কালারটিও অরিজিনাল। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 14,50,000 টাকা, 2011 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। আর যে টয়োটা রাশ গাড়িটি রয়েছে এটি হচ্ছে 2006-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা, 13 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার এবং বিগু বাম্পার লাগানো রয়েছে, অরিজিনাল তেলে চালিত, black colour, metallic black, alloy rim, ভিতরে একদম ফ্রেশ অবস্থায় দেখতে পাবেন আপনারা, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো স্পট নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, যথেষ্ট ফ্রেশ এবং আপডেট একটি গাড়ি, 100% ফ্রেশ, অরিজিনাল তেলে চালিত গাড়ি। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন 100% ফ্রেশ। দর্শক, বৃষ্টি হচ্ছে যে কারণে একটু পানি এসেছে এখানে, দেখতে পাচ্ছেন পিছনের স্পয়লার রয়েছে এবং পিছনে স্পেয়ার টায়ারটিও বাইরে রয়েছে, রাশ লেখা স্টিকার সহ ফুললি ফ্রেশ কন্ডিশনে সবকটি গ্লাস অরিজিনাল রয়েছে এই গাড়িটিতে এবং অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে এবং এই গাড়িটির পেপারগুলো ফুল আপ টু ডেট অবস্থায় পাবেন। আর এই গাড়িটি পেতে হলে চলে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে, আগে আমরা 13,50,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছি, বাট এখন আমরা দ্রুত সেল করার জন্য ঈদের আগে যদি কেউ নেয় 12,90,000 টাকা আস্কিং প্রাইস। এখান থেকেও কিছুটা নেগোশিয়েট করব আমরা, কিছুটা অনার অবশ্যই করব। সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে ফিজিক্যালি গাড়িটি দেখবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।